মহাপ্রভুর ভোগ কাকে দিয়ে লাগাবেন, বৈষ্ণবকে নাকি ব্রাহ্মণকে দিয়ে? তাই সেই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। ব্রাহ্মণ আর বৈষ্ণব সম্বন্ধে আমাদের একটু না জানলে সেটা হয় না। মহাপ্রভুর ভোগ বৈষ্ণবকে দিয়ে লাগানো হবে, ব্রাহ্মণকে দিয়ে হবে না। কারণ বৈষ্ণব মানে হচ্ছে বিষ্ণুর উপাসক, মানে মহাপ্রভুর উপাসক। তাই যিনারা মহাপ্রভুর ভক্ত, মানে বিষ্ণুর ভক্ত, ভগবানের ভক্ত, একমাত্র ওনারাই ভগবানের সেবা পুজো দিতে পারেন এবং ভগবান ওনাদের কাছ থেকে সেবা পুজো গ্রহণ করেন। তাই বৈষ্ণব দ্বারা এই মহাপ্রভুর সেবা পুজো হবে এবং সেটাই ভগবান গ্রহণ করবেন মহাপ্রভু। তাই মহাপ্রভুর ভোগ দিবেন, শুদ্ধ কৃষ্ণ ভক্তকে ডেকে দিবেন, তবেই ভগবান নিবে। এবং কিভাবে পুজোটা হবে, কিভাবে ভগবান গ্রহণ করেন, ওনারাই আপনারাকে বিধি দিতে পারবেন। কারা? শুদ্ধ বৈষ্ণব। আর ব্রাহ্মণ দিয়ে হবে না, কারণ আগে ব্রাহ্মণ যেনারা ছিলেন ওনাদের কথাতে মুখ দিয়ে, মানে মুখে যা বলতেন সেটাই ফলে যেত পূর্বে, মানে ওনাদের 9টা গুণে ওনারা অধিষ্ঠিত ছিলেন। সমদমস তপস্যচ খান্তিয়াজ্য মেবচ জ্ঞানং বিজ্ঞানং আস্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম, এই 9টা গুণে ওনারা অধিষ্ঠিত ছিলেন এবং ওনারা যেটাই অভিশাপ দিতেন সেটাই ফলে যেত এবং যেটা মুখে বলতেন সেটাই ঘটে যেত আগের ব্রাহ্মণদের। সেখানে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করতে হতো তা নয়। ব্রহ্ম জানাত ইতি ব্রাহ্মণ। বিশ্বামিত্র মুনি, বশিষ্ঠ মুনি, ওনারা সীতার বাবা জনক রাজা, ওনারা ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেননি। বিশ্বামিত্র মুনি ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে বশিষ্ঠ মুনি ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু ওনারা গুণের বলে ব্রাহ্মণ হয়েছিলেন। বিশ্বামিত্র মুনি গুণের বলে ব্রাহ্মণ হয়েছিলেন, তাই যেটা বলতেন সেটাই ফলে যেত। তাই বলা হয়েছে ব্রহ্ম জানাত ইতি ব্রাহ্মণ, 9টা গুণে যারা অধিষ্ঠিত, অর্জন করেছেন 9টা গুণে, তাই তিনি ব্রাহ্মণ। তাই এখানে বলা হয়েছে যে ব্রাহ্মণটা গুণে হয়, জন্মগত নয়। জন্ম হোক যথাতথা, কর্ম করো ভালো। যদি উনি 9টা গুণে অধিষ্ঠিত থাকেন, সত্যভাবে থাকেন, তবে ওনার দ্বারা ভগবান নেবেন। পূর্বে তাই হয়েছে, কিন্তু বর্তমানে যিনারা ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন তাদের বেশিরভাগই কিন্তু এই 9টা গুণের মধ্যে গুণগুলো নেই, অর্জন করতে পারেননি। তাই দেখুন, ওনারা পেশাভাবে নিয়েছেন জিনিসটাকে, পুজোটাকে অর্থ উপার্জনের জন্যে। কিন্তু বৈষ্ণব, যিনি সত্যিকারের বৈষ্ণব, বিষ্ণুর উপাসক, উনি কখনোই ভগবানকে বিক্রি করে অর্থ উপার্জন করেন না। আপনারা বলবেন যে অনেক বৈষ্ণব তো আছে, তারা তো অর্থ উপার্জন করে। হ্যাঁ করে, কিন্তু অনেক বৈষ্ণবও আছে যিনারা অর্থ উপার্জন করার জন্যে এটা করেন না। অনেক বৈষ্ণব আছেন যিনারা অর্থ উপার্জন করার জন্য কীর্তন করেন না, পাঠ করেন না, এই রকম। তাই মহাপ্রভুর ভোগ দেবেন বৈষ্ণবকে দিয়ে দিবেন, শুদ্ধ কৃষ্ণ ভক্তকে দিয়ে দেবেন। না হলে আপনারা যে বিশাল আয়োজন করেন মহাপ্রভুর ভোগের, ভগবানের ভোগের কীর্তনের আয়োজন করেন, গীতা পাঠ করান, বিভিন্ন রকম আয়োজন করেন, কবিগান করেন, কিন্তু আপনাদের আসল জিনিস যেটা ভগবানের ভোগ, সেটাই তো আপনাদের খারাপ হয়ে যাচ্ছে। কারণ আপনারা জাতি ব্রাহ্মণকে ডেকে সেই ভোগটা দিচ্ছেন, যিনারা পেশা, যিনাদের ভিতরে ভক্তির বলতে কোনো জিনিস নেই, সেই জাতি ব্রাহ্মণগণ তো অর্থ উপার্জনের জন্য সেখানে আসেন। তাই তারা তো ভগবানের ভক্ত নন। বিভিন্ন রকমের পুজো করেন, সাধ্যের বাড়িতে কাজ করেন। তাই জাতি ব্রাহ্মণকে দিয়ে আপনারা বিশাল আয়োজন করছেন, কিন্তু পুজোটা মেন জিনিসটা জাতি ব্রাহ্মণকে দিয়ে করাচ্ছেন। তাই আপনাদের কি হচ্ছে, সমস্তটাই জলে পড়ে যাচ্ছে। এত খাটাখাটি সমস্তটাই জলে পড়ে যাচ্ছে। মোটের মাথায় মানে যে উপকার হওয়ার কথা ছিল সেটা কিন্তু হলো না। আপনারা যদি সেই পুজোটা বৈষ্ণবকে ডেকে দেন, শুদ্ধ কৃষ্ণ ভক্তকে ডেকে দেন, আপনারা যদি নিজে নিজে করেন তবুও অনেকটা হবে। আপনাদের মধ্যে যিনারা কীর্তন করেন, যিনারা নিরামিষ খাবার গ্রহণ করেন, যিনারা তুলসী মালা পড়েছেন, একাদশী করেন, ওনারা যদি নিজেরাই এই ভোগটা লাগিয়ে দেন জাতি ব্রাহ্মণকে না ডেকে, তবুও হবে। আপনি বৈষ্ণব পাচ্ছেন না, আপনাদের মধ্যে যিনারা আছেন ওনাদের মধ্যে যিনি একটু শুদ্ধ আছেন উনি লাগিয়ে দেন, যা তুলসী মালা আছে গলায় পড়েছেন, পুজো করেন, তবে কি হবে? সেটা ভোগে আপনাদের সেই ভোগটা ভগবান গ্রহণ করবেন। তাই কি হলো যে মহাপ্রভুর ভোগ কাকে দিয়ে লাগানো হবে? মহাপ্রভুর ভোগ মহাপ্রভুর ভক্ত তথা শুদ্ধ কৃষ্ণ ভক্তকে দিয়েই লাগাতে হবে। ব্রাহ্মণকে দিয়ে, মানে কলির এই যে ব্রাহ্মণ, মানে যাদের 9টা গুণের একটাও গুণ নেই, তাদেরকে দিয়ে লাগানো যাবে না। যারা পেশা, যাদের অর্থ উপার্জন পেশা, 14 রকমের সমস্ত রকমের পুজো করেন, শ্রাদ্ধ করেন, নামকরণ করেন এবং যা মনে হয় তাই গ্রহণ করেন, নিরামিষাশী নন, তাদেরকে দিয়ে এই মহাপ্রভুর ভোগ লাগানো যাবে না। আপনি করবেন হয়তো, কিন্তু ভগবান সেটা গ্রহণ করবেন না, তাই সেটা প্রসাদও হবে না, আর যিনারা ওটা গ্রহণ করবেন ওনাদেরও মঙ্গল সাধিত হবে না। তাই আপনারা আপনাদের মঙ্গলের জন্যে, জগতের মঙ্গলের জন্যে মহাপ্রভুর ভোগ বৈষ্ণবকে দিয়ে দিবেন, শুদ্ধ কৃষ্ণ ভক্তকে দিয়ে দিয়ে লাগাবেন, তবেই হবে। হরিবল, হরে কৃষ্ণ, জয় প্রভু।